আল্লাহ বলেন, ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ দুইটা। একটা মহা সুসংবাদ দুনিয়ার জমিনে আমি দিব, আর একটা মহা সুসংবাদ পরকালে আমি দিব। দুনিয়ার সুসংবাদ হলো, অধৈর্য ধারণকারীর দল, আমি আল্লাহ নিজে তোমার বন্ধু হয়ে থাকব। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। ধৈর্য ধারণকারীরা সুসংবাদ নেও, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে গেলাম, কোনো চিন্তা নাই। আর একটা সুসংবাদ তোমার পরকালে, إنما يوفى الصابرون أجرهم، إنما يوفى الصابرون أجرهم بغير حساب। কিয়ামতের ময়দানে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ, আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। বিনা হিসাবে জান্নাত পাওয়া বড় কঠিন। ধৈর্য ধারণকারী যারা, তাদের আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন। ধৈর্য ধারণকারী দুনিয়ায় পাবে আল্লাহ তার বন্ধু, আখেরাতে তার বিনা হিসাবে জান্নাত। এজন্য এই ধৈর্য না থাকলে পরীক্ষায় পাশ করা সম্ভব না। আল্লাহ মুসিবতের দ্বারা পরীক্ষা নিবেন, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে চুপ থাকা যাবে না। বলে, মুসিবত যখন আসবে, জবানের আমল একটা, বাস্তবে আর আমল চালাওয়ার একটা। <clears throat> মুসিবত যখন আসবে, তখন তোমার জবানের আমল, إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। ধৈর্য ধারণকারীরা মুসিবত যখন আসবে, জবানের আমল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার তুমি দোয়াও পড়ো, রহমতের নবী বলেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলুফ লি খাইরাম মিনহা। আল্লাহর কাছে তুমি ধৈর্য চাও, আজর চাও, ফলাফল আল্লাহ ধৈর্যের ফলাফল দান করো।